বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নতুন সদস্য সংগ্রহ এবং সদস্য পদ নবায়ন উপলক্ষে আজকের এই সভার সম্মানিত সভাপতি, জেলা বিএনপির সম্মানিত সাধারণ সম্পাদক জনাব শরীফুজ্জামান শরীফ, ঢাকা থেকে আগত আমাদের প্রাণপ্রিয় সংগঠন ছাত্র দলের সাবেক সাধারণ সম্পাদক আমার স্নেহস্পদ ছোট ভাই জনাব সাইফ মাহমুদ জুয়েল, আরেকজন প্রিয় নেতা ঢাকা কলেজ বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের সাবেক সিনিয়র সহসভাপতি জনাব এইচ এম রাশেদ, মঞ্চে উপবিষ্ট ঢাকা থেকে আগত ছাত্র দলের নেতৃবৃন্দ, চুয়াডাঙ্গা জেলার দুজন সাংগঠনিক সম্পাদক, সামনে উপবিষ্ট আমার থানা পৌর সম্মানিত নেতৃবৃন্দ, অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ এবং শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সৈনিক ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। সদস্য সংগ্রহ অভিযান বা পরিচালনা কি পর্যায়ে হবে, আজকের এই সভার প্রধান বক্তা জনাব সাইফ মাহমুদ জুয়েল বিস্তারিতভাবে বলেছেন। এটা নিয়ে আমি আর বাড়তি কথা যোগ করতে চাই না। কারা হতে পারবেন কারা হতে পারবেন না স্পষ্ট করা হয়েছে। আমি এর সাথে আরো একটা বিষয় স্পষ্ট করতে চাই। আপনারা ইতিমধ্যেই দেখেছেন আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারপারসন জনাব তারেক রহমান বলেছেন, বিএনপির কোন নেতা কর্মী সমর্থক অথবা ভবিষ্যতে যারা সমর্থন করতে চায়, দলের সদস্য হইতে চায়, যাদের আচরণে দলের ভাবমূর্তি ক্ষুণ্ণ হওয়ার সম্ভাবনা আছে, তাদেরকেও সদস্য করা যাবে না। ঘাপটি মেরে থাকবে, সদস্য হয়ে যাওয়ার পরে সদস্য পদ ব্যবহার করে দলের ভাবমূর্তি ক্ষুণ্ণ করবে, এটা আমরা গ্রহণ করবো না। আমার নেতা জনাব সাইফ মাহমুদ জুয়েল বলছিলেন, সদস্য সংগ্রহে চুয়াডাঙ্গা জেলা কিছু ব্যতিক্রমী কাজ করবে। আমরা আসলে ব্যতিক্রমী কাজ করতে চাই, যেটা ভালো। ব্যতিক্রমী কাজ ভালো হইতে পারে, খারাপ হইতে পারে। তো আমরা এর আগে আমাদের সম্মেলন পূর্ববর্তী সময়ে আমরা বলেছি যে আমরা ডাটাবেস সংগ্রহ করে রেখেছি এবং আমাদের যে সদস্য সংগ্রহ করা হয়েছিল সেটার একটা মুভি কেন্দ্রে জমা দেওয়া হয়েছিল। বাট আপনারা জানেন পল্টন অফিসে বিভিন্ন সময় পুলিশের অত্যাচার, নির্যাতন এবং বিভিন্ন সময় আগুন ধরিয়ে দেওয়ার মতো ঘটনা ঘটেছে, তার কারণে সেগুলো নাই। কিন্তু আমরা যতদূর সম্ভব ডাটাবেস সংগ্রহ করে রেখেছি। এইবার কেন্দ্র থেকে যেটা বলা হয়েছে, সেটা তো আমরা করবই। তার বাইরে যারা নেতৃবৃন্দ আছেন এখানে, থানা, পৌর এবং অন্য অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ যারা আছেন, মহিলা দলের নেতৃবৃন্দ আছেন, অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ আছেন, বাড়তি যে কাজটা চুয়াডাঙ্গা জেলার নেতা কর্মী সমর্থক এবং যারা সদস্য হতে চান তাদের করতে হবে বাড়তি কাজ। প্রত্যেককে একটি স্ট্যাম্প সাইজ ছবি দুইটি দিতে হবে। এই জন্য দিতে হবে, আমরা এর আগেও বলেছিলাম জেলা সম্মেলনের সময় যে আমরা শুধুমাত্র সদস্য সংগ্রহ করব না, সাথে সাথে সবাইকে একটা পরিচিতি পত্র দিব। কারণ এবং আমি কেন্দ্রের নেতা জুয়েলকে দেখিয়েছি ইতিমধ্যে, এটার মধ্যে শুধু ছবি থাকবে না, বর্ণনা থাকবে না, এটার মধ্যে কিউআর কোড থাকবে। আপনারা জানেন কিউআর কোড কি, এবং প্রত্যেকের কাছে স্মার্টফোন আছে। কিউআর কোড স্ক্যান করলে বেরিয়ে যাবে যে এই তথ্য তথ্য কে কোথা থেকে এসছে, কে কতদিন ধরে দল করে, কার কি অবস্থা। এটা করতে চাই এই জন্য যে এখন এই মুহূর্তে দেখা যাচ্ছে অনেক সময় অনেক কারণে এই পরিচিত পত্র না থাকলে একজন এসে বলে যে আমি উনিশশো পঁচাত্তর সাল থেকে বিএনপি করি, বলে জন্ম হয়েছে আটাত্তর সালে, দল করে পঁচাত্তর সাল থেকে। এরকম গল্প আমরা শুনি, সেই গল্প আমরা শুনতে চাই না। এবং আমরা আশা করি যে চুয়াডাঙ্গা যেটা করবে পুরা দেশের অন্য অন্য জেলাও এটা অনুসরণ করবে, এই আশা ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি। সবাইকে সময় নিয়ে এসছেন এবং যে কথাগুলা জুয়েল বলে গেছেন সেটা আমরা অক্ষর অক্ষরে পালন করব এবং আমরা এই আমাদের প্রাণের সংগঠনকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবো এই আশা ব্যক্ত করে আমি বক্তব্য করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, আমাদের আগামী দিনের প্রধানমন্ত্রী জনাব তারেক রহমান জিন্দাবাদ।